ভাবতে পারেন, প্রশ্নপত্র ফাঁস করা একটা লোক আপনার আমার মোটিভেশনাল স্পিকার ছিল, আপনার আমার আইডল ছিল, অথচ আমরা কিছুই জানতাম না। এক সৈয়দ আবেদ আলী চাচা, উনার মাধ্যমে, উনার কারণে আমরা জানতে পারতেছি বা আরও জানতে পারবো। এর মানে বুঝতে পারছেন এই দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে। যারা প্রশ্নপত্র ফাঁস করে প্রথম হয় বা 11তম হয় বা এরকম হয়, তারা আমাদের আইডল, অথচ আমরা তাদের কোনো খবরই রাখি না। আসলে এজন্য অবশ্যই সৈয়দ আবেদ আলী চাচা একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ উনি যদি ধরা না পড়তেন তাহলে এই সুশান্ত পালকে আমরা আজীবন আইডল মেনে যাইতাম, কিন্তু সেটা আর হতে দিলেন না আমাদের সৈয়দ আবেদ আলী চাচা। মানে দেখছেন, একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এই ধরনের আবেদ আলী চাচা, এই ধরনের পিএসসির কিছু কর্মকর্তা বা যারা এটা কিনছে, তারাই যথেষ্ট, আর কেউ লাগে না ভাই।